স্বাগতম জীবনের ক্যানভাস চ্যানেলে, যেখানে প্রতিটি গল্প জীবনকে নতুন রঙে আঁকে। আজকের গল্প আশা আর সংগ্রামের এক অবিরাম পথচলা, দারিদ্র্য থেকে আলো। একটি পরিবার যেখানে প্রতিদিনের অভাব ছিল যুদ্ধের মতো, তবু তাদের স্বপ্ন কখনো হেরে যায়নি, আর সেই স্বপ্নই একদিন হয়ে উঠেছিল আলোর পথপ্রদর্শক। চলুন শুরু করি এই অনুপ্রেরণাময় যাত্রা, যেখানে অন্ধকারকে জয় করে একদিন জ্বলে ওঠে আলো। এ যেন এক শান্ত ছবির গ্রাম, নাম তার ততিনি গ্রাম। নদী নিবাড়ার ধারে একটু দূরে দূরে বাড়িঘর, যত দূর চোখ যায় বিস্তীর্ণ সবুজ ধান ক্ষেত, হলুদ সর্ষে ফুল আর পাখিদের কলতান। প্রকৃতি যেন নিজেই এখানে বাসভূমি তৈরি করেছে। এই গ্রামেই থাকে Robin, এক গরিব কৃষক। সংসার চলে খুব কষ্টে। খড়ের ঘরে স্ত্রী আর দুই সন্তান নিয়ে দিন কাটে অভাব আর বঞ্চনার ছায়ায়। Robin স্ত্রী আর পুত্র মিলে নানা কথা, নানা দিক নিয়ে আলোচনা করে। একদিন Robin হাঁটতে থাকে শুকিয়ে ফাটা জমিতে আর চেয়ে থাকে দূরের নিবাড়ার দিকে। তার চোখে হতাশা আর এক অসহায় প্রশ্ন, আর কতকাল এভাবে? নিমগাছের নিচে বসে গালে হাত দিয়ে চিন্তা করছিল Robin, কি হবে, কি করব এখন, নিজের মনে বিড়বিড় করছিল। হঠাৎই তার চোখে এক ঝিলিক, যেন আলো ফুটল মনের কোণে, একটি নতুন ভাবনা জন্ম নেয়। Robin হেঁটে চলে যায় গ্রামের হাটে। মন দিয়ে দেখে কি পাওয়া যায়, কিভাবে কাজে লাগানো যায়। তার চোখে তখন শুধুই পরিকল্পনা। বাঁশ, দড়ি আর মাটির হাঁড়ি কাঁধে নিয়ে বাড়ি ফেরে Robin. স্ত্রী তাকায় বিস্ময়ে, ছেলেমেয়েরা খুশি যেন ঘরে ফিরে এসেছে কোনো জাদুকর। একসাথে মিলে কাজ করে পুরো পরিবার। কারো হাতে দড়ি, কারো হাতে হাঁড়ি, আবার কেউ বাঁশ সাজায়। ভালোবাসা দিয়ে গড়া হয় স্বপ্নের কাঠামো, আর অবশেষে তাদের কষ্টের ফল, এক ছোট্ট ভেলা, মাটির হাঁড়ি আর বাঁশ দিয়ে গড়া। সবাই দাঁড়িয়ে গর্বে ভরা চোখে তাকিয়ে আছে নিজের তৈরি স্বপ্নের দিকে। Robin ধীরে ধীরে ভেলাটি নদীতে নামায়। স্ত্রী আর সন্তানেরা পাড়ে দাঁড়িয়ে দেখে, মুখে আশার আলো। ভাসছে শুধু ভেলা নয়, ভাসছে তাদের ভবিষ্যৎ। প্রথম যাত্রায় Robin পার করে এক গ্রামবাসীকে। ছেলে মেয়ে হাত নাড়ে, স্ত্রী দেখে গর্বে। নিবাড়া নদীর উপরে এখন নতুন একটি পথ খুলে গেছে। একটা একটা করে লোক আসতে থাকে। সবাই চায় রবিনের ভেলায় চড়তে, পারাপার করতে। তার পরিবার সাহায্য করে। এই ভেলা পেয়ে যেন নতুন ভরসা খুঁজে পায় গ্রাম।
নিম গাছের ছায়ায় দাঁড়িয়ে পয়সা গোনে Robin. পাশে স্ত্রী আর ছেলে মেয়ে হাসছে নতুন খেলনা হাতে। একটুখানি আয়, অনেকখানি আনন্দ। পরিচ্ছন্ন কাপড়, রঙিন শাড়ি, খেলনার ঝলক। ধীরে ধীরে কাঁচা ঘর রঙিন হয়েছে আর মুখগুলোতেও লেগেছে আলো। জীবন যেন বদলে গেছে নিঃশব্দে। পাড়া প্রতিবেশীরা এসে দেখে রবিনের ভেলা। প্রশংসায় ভরে ওঠে আঙিনা। Robin নম্রভাবে হাসে আর তার পরিবার আপ্যায়ন করে আনন্দে। এবার Robin শেখায় কিভাবে বানাতে হয় এমন ভেলা। গ্রামের মানুষ মন দিয়ে শোনে। তার স্বপ্ন এবার ছড়িয়ে পড়ছে অন্যদের চোখে। সূর্য ডুবে যাচ্ছে তটিনী গ্রামে। নদী ঝলমল করে, পাখিরা কুলায় ফেরে, আর রবিনের পরিবার হাত ধরে দাঁড়িয়ে আছে, মুখে শান্তির হাসি। একটা স্বপ্ন সত্যি হয়েছে। রবিনের মতো আমরা যদি পরিশ্রম আর আশা থেকে পিছিয়ে না যাই, তবে একদিন আমাদের জীবনও দারিদ্র্য থেকে আলো খুঁজে পাবে।